প্রাণীদের হতভম্বকর ও হাস্যকর কর্মকাণ্ড নিয়ে ৮টি পার্ট বানানো হয়েছে, যা আপনারা খুবই পছন্দ করেছেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমান জামানা পরিবর্তনের সাথে সাথে ইঁদুরের মধ্যে পরিবর্তন দেখা যায়, যেখানে বিড়ালের ভয়ে ইঁদুর জীবন নিয়ে পালিয়ে যেতে চেষ্টা করত, আর সেখানে বিড়ালই ইঁদুরের হাত থেকে রক্ষা পেতে পালিয়ে যেতে চেষ্টা করছে। আর সেই জন্য বিড়াল তো লাফ দিয়ে উপরেই উঠে গিয়েছিল, আর যখনই উপরে উঠতে ইঁদুর লাফ দিতে যায়, আর তখনই ধপাস করে ইঁদুর পড়ে যায়। কিছু বিড়াল রয়েছে যারা বিভিন্ন কাজে মানুষের মতো নিজেকে ব্যস্ত রাখে। ঠিক এমনইভাবে মালিক তার বিড়ালকে কাজ করতে দেখে তার জন্য একটা রেঞ্চ নিয়ে আসে, যা নেবার জন্য হয়তো বিড়াল বাইরে বের হয়ে আসে।
ना मिलेगा हमें।
আর এখানে দুটি বিড়াল রোমান্সে ডুবেছিল, আর একটা বাচ্চা বিড়াল না বুঝেই তাদের উপর ঝাঁপ দিয়ে দেয়, যার ফলে কালো বিড়ালটি রেগে উঠে তাকে ধরে লাগাতার লাথি মারতে থাকে। খাবার নিয়ে কুকুর কেমন চালাকি করতে পারে তা এইখানেই দেখুন, যেখানে কুকুরের সামনে দুটি কেক রেখে দেয়, আর একটি কেক পুড়ে কালো হয়ে গিয়েছিল। প্রথমে সে পোড়া কেকটি নিয়ে পাশে থাকা পিপকে দিয়ে দেয়, আর ভালো কেকটি দেখেন নিজেই দ্রুত খেয়ে নেয়। ব্যাঙ তার জিহ্বা দ্বারা যে কোনো খাবার দ্রুত টেনে মুখে নিতে পারে, আর এইখানে চারটি ব্যাঙের সামনে খাবার দিলে একটি ব্যাঙ দ্রুত তা খেয়ে নেয়, আর তা দেখে তিনটি ব্যাঙ এমনভাবে তার উপর রেগে যায়, তাদেরকে দেখে মনে হয় তারা এখনই তাকে উত্তম মাধ্যম দেয়া শুরু করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।